অমিত শাহকে বিশ্বাস করবেন না, একদিন মীরজাফর হয়ে যেতে পারেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এভাবেই সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারের পর পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রস্তুতি শুরু হয়েছে। সকাল থেকে তা নিয়ে সিইও দপ্তরে দফায় দফায় বৈঠক হয়েছে। ১১ থেকে ১৫ই অক্টোবরের মধ্যে সব কাজ শেষ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সেই প্রসঙ্গ নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, মিটিং করে এসে ওদের নেতা বলেন বাংলায় কয়েক লাখ ভোটারের নাম বাদ দেবে। বিপর্যয় উৎসবের মধ্যে বলছে ১৫ দিনের মধ্যে এসআইআর হবে। তিনি প্রশ্ন তুলেছেন, কমিশন কি বিজেপি না গণতান্ত্রিক? নাগরিকদের অধিকার সুনিশ্চিত করতে চাইছে। এরপরেই অমিত শাহকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেছেন, পুরোটাই অমিত শাহর খেলা, উনি অ্যাক্টিং প্রধানমন্ত্রীর মতো কাজ করছেন, প্রধানমন্ত্রী সব জানেন। এরপরেও তিনি প্রধানমন্ত্রীকে বলতে চান অমিত শাহকে বিশ্বাস না করতে, একদিন বড় মীরজাফর হয়ে যেতে পারেন, সময় থাকতে সাবধান থাকতে বলেছেন।
ये पूरा अमित शाह का खेल है। उन्होंने तो एक्टिंग प्राइम मिनिस्टर का मामूली काम करते हैं, but Prime Minister knows everything. I am sorry to say, we can request the Prime Minister, don't trust Amit Shah always. एक दिन वो आपका बड़ा मिर्जाफर हो जाएगा। पहले से ख्याल कीजिए, मॉर्निंग शो कर दे।